It's a baby.
ফুটেছে অ্যান্ড আরও কলি আছে। ওর সোয়াডলগুলো ছোট হয়ে গেছে, এই জন্য এগুলো হচ্ছে আমি ধুতে দিব, কারণ
হচ্ছে এখানে বসে আছে তার সিংহাসনে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটা শুরু করছি খুবই স্পেশাল একটা মোমেন্ট শেয়ার করে। সেটা হচ্ছে অ্যামেলিয়া ওর একটা ফেভারেট বই পড়ে সবার সাথে শেয়ার করেছে, একটা ভিডিও আকারে আমি শেয়ার করেছি। সেটা হচ্ছে Big Sisters are the best. Amelia যেদিন প্রথম জানতে পারে ও বিগ সিস্টার হবে, তারপরে আমি ওকে surprise হিসেবে এই বইটা গিফট করেছিলাম।
Diaper or by
পুরো প্রেগনেন্সি এই বইটা আমরা অনেক পড়েছি আর অ্যামেলিয়ার খুবই পছন্দের একটা বই এটা। ও এখন ভাঙা ভাঙা করে বই মানে মোটামুটি ভালোই রিড করতে পারে, আর এই বইটা তো পড়তে পড়তে পুরো মুখস্থ হয়ে গেছে। তো এখন সে প্রায়ই এলনাসকে বইটা পেলে পড়ে পড়ে শোনায়। তো এই সুন্দর মুহূর্তটা আমি ভেবেছি যে রেকর্ড করে রাখি, কারণ বড় হয়ে ওরা দেখবে। আর বইটাও খুব সুন্দর করে পড়তে পারে। ওর চ্যানেলে আমি ভিডিওটা আপলোড করেছি, যারা এখনও দেখেননি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা থাকবে, দেখে নেবেন। আশা করছি ভালো লাগবে।
the baby is saying it's time for a it's a baby. Now in our
আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. আমাদের যে গাছটা ছিল এটাতে খুব সুন্দর দুইটা ফুল ফুটেছে অ্যান্ড আরও কলি আছে। এই যে সুন্দর দুটো ফুল। আর এই যে আমার কাছে মানে ফুলের এই ভার্সনটা, মানে যখন এই যে এরকম কলি থেকে একটু একটু ফুটতে থাকে, এটা আমার বেশি ভালো লাগে। সামহাও ফোকাস হচ্ছে না। ওকে, <laughs> কি কারণে জানি ফোকাস হচ্ছে না এপাশে, পিছনে। ও আচ্ছা, পিছনে ইয়ার কারণে। তো যাই হোক, এখন হলো এই যে সকালের ন্যাপ দিয়েছে এলনাস। আজকে মানে বেশ ঠান্ডা ঠান্ডা, যেহেতু ফল হয়ে যাচ্ছে, ওয়েদার একটা ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার শুরু হয়েছে আমাদের সকাল হলে। আমাদের বারান্দার অবস্থা পুরো কার্টুন দিয়ে ভরা, এগুলো হচ্ছে সব ফেলতে হবে। এতদিন আমাদের যেই ডাম্পিং যেই এরিয়াটা ছিল, যেই ইয়েটা, ওইটা রিপেয়ার করেছে। একটু দূরে গিয়ে ময়লা ফেলতে হতো, মানে কমিউনিটির ভিতরেই একটু দূরে হেঁটে যেতে হতো। তো এখন এটা ফিক্স হয়েছে, তো এখন আস্তে আস্তে এই জন্য আসলে অনেকগুলো জমে গেছে। এটা হচ্ছে অ্যামির সাইকেলের, তারপরে আরও কয়েকটা এরকম বড় বড়। তো বক্স আসলে দেখা যায় যে বড় বক্স আবার লাগেও, কারো না কারোর দরকারও পড়ে যায়, তখন আবার দিতে হয়। তো ভাবছি ভেঙে ফোল্ড করে আমাদের স্টোর রুমে রেখে দিব কয়েকটা, আর যেগুলো লাগবে না সেগুলো ফেলে দিব আর কি। কি রানবো চিন্তা করতেছি, তো ভাবলাম যে এই যে একটু বিফ আছে, আমাদের বাসায় হয় কি মানে যেদিন রান্না করব তারপরে সেদিনই খুব মজা করে খাওয়া হয় সব কিছু, এর পরের দিন থেকে আস্তে আস্তে অনীহা শুরু হয়। আর দেখা যায় যে আমি কিন্তু মানে দুই পাউন্ড মতো রান্না করি, দেড় কেজির মতো মাংস রান্না করি, বাট তাও দেখা যায় যে এরকম রয়েই যায়। তো ভাবছি যে আজকে একটু খিচুড়ি রান্না করব, সবজি দিয়ে মিক্স, তারপরে ওইটার মধ্যে এটা দিয়ে দিব, তাহলে যদি খাওয়া হয়ে যায় আর কি। এই যে এলনাজ বেবি ঘুমাচ্ছে, বেশিক্ষণ ঘুমাবে না, ওর সোয়াডলগুলো ছোট হয়ে গেছে, এই জন্য এই যে হাত বের হয়ে যায়, বাট ও সোয়াডল ছাড়া ঘুমাতে চায় না। যদিও সোয়াডলের অভ্যাসটা এখন রিমুভ করতে হবে, ফোর মান্থ তো হয়ে যাচ্ছে মাশাল্লাহ। সো দেখি, আমার নিজেরই ভাল লাগে, মানে ওর যে কোজি ফিল করে, আমার মনে হয় যে আহারে বেচারির একটা করে অভ্যাস এখন চেঞ্জ করতে হবে। তো ঠিক আছে, ঝটপট দেখি, খিচুড়িটা ইজি আর কি, বসিয়ে দেওয়া তাড়াতাড়ি।
এখন আমার এখন আমার পিছনটা
রান্না এখন আসলে আমার কাছে খুবই মানে কি বলবো, না পারতে করার মতো একটা বিষয় হয়ে গেছে। যত তাড়াতাড়ি যত ইজি রান্না করা যায়, মানে মনোযোগ দিয়ে মন দিয়ে যে একটা রান্না, সেই জিনিসটা এখন আর করতেই পারি না। কারণ দেখা যায় শর্ট টাইম থাকে যে দশ মিনিটের মধ্যে একটা রান্না করতে হবে, বা বেবি ঘুমিয়েছে, ও ঘুমে থাকতে থাকতে হয়তো বা পনেরো মিনিটের একটা ন্যাপ নেবে, ফাস্ট ফাস্ট কী করব। তো এই জন্য রান্না বান্না হয়ে গেছে এখন খুবই ঝটপট আর জোড়াতালি।
খিচুড়ির কালার বেশি একটা ভালো আসে নাই, বাট খেতে মজাই হয়েছে।
বিকেলবেলা ওর বাবা অফিস থেকে আসার পরে একটু বের হয়েছি, জরুরি কাজই বলতে গেলে, কারণ এলনাজের হচ্ছে জিরো টু থ্রি মান্থের তো কাপড় কেনাকাটা হয়েছিল, ওগুলো ছোটই হয়ে গেছে আসলে। আমি তো ওয়ানজি বা যে ফুটিস যে কাপড়গুলো ওগুলো পরে, ওগুলো হয় কি যে একদম টান টান হয়ে গেলে আর পরানো যায় না, পায়ের কাছে টান লেগে যায়। তো প্রথমে তো ও প্রিমি বেবি ড্রেস পরেছে, তারপরে নিউবর্ন পরেছে, তারপরে এখানকার যে থ্রি মান্থের সেটা পড়েছে। তো এখন আবার থ্রি মান্থ ডান, এখন হচ্ছে কাপড়গুলো ধুলে আবার একটু শ্রিঙ্ক করে, তো এগুলো আর হচ্ছে না। তো আমরা এই যে কার্টার্সে এসেছি, এটা মানে আমাদের জন্য ইজি, কাপড় চোপড়গুলোর ফ্যাব্রিকও ভাল লাগে, অনলাইনে খোঁজারও ঝামেলা নেই, কারণ জানি শুধু এগুলোই নিব। তো দেখা যায় যে তিন চার রকমের দুজনের পছন্দ মতো করে বাচ্চাদের জন্য নিয়ে নেই। তো নিয়েছি দুজনের টুকটাক পছন্দ করে, ওর বাবার দুইটা পছন্দ করেছে, আমি করেছি এরকম। অ্যামেলিয়ারও কিছু কেনা হয়েছিল। তো চলুন আপনাদের সাথে কি কি কেনাকাটা করেছি সেগুলো শেয়ার করি। আসলে ছোট করে ভ্লগই এখন হয়তো বা দিলে আমি রেগুলার হতে পারবো, তো ওইটাই চেষ্টা করছি।
এই হচ্ছে কার্টার্সের কেনাকাটা, একবারে ঢেলে তারপরে দেখাই। এগুলো হচ্ছে আমি ধুতে দিব, কারণ বেবিকে তো না ধুয়ে পড়াই না। এই হচ্ছে সব কিছু। প্রথমেই যেটা বের হয়েছে এটা দেখাই। বেবির জন্য হচ্ছে মোজা কিনেছি, সক্সের একটা সেট, কালারগুলো খুবই কিউট, বিশেষ করে এটা আর এটা। তো এগুলো হচ্ছে আমাদের তো এই যে অটাম সিজন বা ফল চলে আসতেছে, তো এখন হচ্ছে হালকা করে একটু ঠান্ডা ঠান্ডা পড়বে, তো মাঝে মধ্যে মানে যদি লাগে তখন আর কি। আর এমনিতেও ওর জ্যাকেট ট্যাকেট পরলে দেখা যায় যে লাগে, খুব একটা লাগে না, কারণ বেশিরভাগ সময় ও এই যে ফুটিসগুলো পরে, সো যদি লাগে এই জন্য আর কি। এটা three to twelve month stretchy যেহেতু কিনে ফেলেছি। আর কয়েকটা কাপড় হচ্ছে মানে একদমই আগে কার্টার্সের যেটা হয় প্রিন্টগুলো মানে একই রকমই থাকে, মানে অনেক বেশি প্রিন্ট অনেক ভ্যারাইটি এরকম না, একই প্রিন্টের বা একই টাইপের কাপড় অনেক সাইজের সব সাইজের আছে আর কি। তো এইটা হচ্ছে যখন বেবি নিউবর্ন ছিল তখন একটা কিনেছিলাম, তো এখন হচ্ছে এই প্রিন্টটা এই যে সিক্স মান্থের একটা সাইজে কিনেছি। অ্যামেলিয়ার বাবা এটা খুবই পছন্দ করে, মানে এই প্রিন্টটা এটাও পছন্দ করে কিনেছে। আমি একটু ডিফারেন্ট কিনতে চেয়েছি, বাকিগুলো আমার পছন্দে। এটা হচ্ছে এইটা আর এইটা, এইটা, এই দুইটা হচ্ছে ওর বাবা পছন্দ করেছে, বললো যে এলনাসকে সুন্দর লাগবে, সো মানে ওর এই কালারটা পছন্দ আর কি। আর এটা তো আমার ফেভারিট কালার। তো এই যে এই দুইটা মোট কিনেছি হচ্ছে চারটা, চারটার মধ্যে এই যে এই দুইটা একটা, আর এটা আমার খুব ভালো লেগেছে, বিশেষ করে এই যে পাউডার ব্লু কালারটা ইদানিং আমার এত ভালো লাগে। আর এটাতে যে ছোট্ট একটা প্রিন্টেড পকেট আর এই যে গলার এটা আমার খুবই সুন্দর লাগছে, মানে লেগেছে। আমি এটা এর আগের বারও কিনতে চেয়েছিলাম, পরে ভাবলাম যে না ছয় মাসে কিনবো, তাহলে হচ্ছে পরে একটু বসবে বা পিকচার তুললে তখন সুন্দর আসবে। তো এই যে এই সাইজের একটা কিনেছি, এটা একটা।
আরেকটা কিনেছি এটা, এটা কেনার প্ল্যান ছিল না, বাট অ্যামেলিয়ার জন্য হলো ওর একটা স্লিপওয়্যার কিনেছি রাতে পরে ঘুমানোর জন্য। এই যে গেঞ্জি আর নিচের ট্রাউজার। ও হচ্ছে একটু সফট কাপড় পরে রাতে ঘুমাতে পছন্দ করে, তো এই যে, তো এটার সাথে ম্যাচিং করে তারপর আবার বোনের জন্য, ওর এলনাজের জন্য আর কি এটা নিলাম। দুই বোন ম্যাচিং করে, অ্যামেলিয়া ম্যাচিং পরতে খুব পছন্দ করে এলনাজের সাথে। তো এই যে এটা, সো এই হচ্ছে কেনাকাটা এলনাজের। ইয়েস, তোমার তোমার জন্য তো বাবা খুশি খুব। আর অ্যামেলিয়ার জন্য হলো এই যে এটা, তারপরে তিনটা গেঞ্জি কেনা হয়েছে। এটা হচ্ছে এই যে একটা মমিজ মিনি, এগুলো ওর বাবা পছন্দ করে কিনেছে। এগুলো খুব সফট, পরে খুব আরাম। এই যে একটা, স্কুলে যায় তো ওর অনেক দেখা যায় যে কাপড় নষ্ট হয়ে যায়, আর মানে টি শার্ট পরলে ইজি, ধোয়াও ইজি, ওর জন্য আরাম আর কি পরে সারাদিন থাকা। আর এই যে এটা একটা, এটাও খুব সুন্দর।
কাপড় ধুতে যাব কি, দেখা যায় যে ওর সারাদিনের ন্যাপ যে কয়টা নেয় সেই অনুযায়ী হচ্ছে আমি কাজ ভাগ করি। প্রথম ন্যাপ নিলে এটা করব, দ্বিতীয় ন্যাপে এটা করব, এরকম চলতে থাকে। আর যখন না পারি তখন ওকে ক্যারিয়ারে করে নিয়ে তারপরে শুরু করতে হয় কাজ। আপনারা প্রতিদিনই কমেন্ট করেন আপু প্লিজ রেগুলার হয়েও, তো আসলে চেষ্টা করি। আমার ভ্লগ অনেকগুলো জমে আছে, পুরানো কয়েকটাও আছে, ভাবছি শেয়ার করে দিব, কারণ কষ্ট করে রেকর্ড করলে ওগুলো আবার আপলোড না করলেও মন খারাপ লাগে, মনে হয় যে করা হলো না। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।